দেখেন বোনের বাড়ি চলে এসেছি। এখানে আমরা এখানে আমরা সবাই মিলে গল্প করছিলাম। এই যে এই বোনটা আছে, এই বোনটাকে দেখতে এসেছি। এই বোনটার গোল ব্লাডারে পাথর হয়ে গেছিলো, অপারেশন হয়েছে। পনেরো দিন হয়ে গেছে, দেখতে আসতে পারিনি। পনেরো দিন পর দেখতে আসলাম। বোনের পাশে যে মেয়েটা ছিল ওটা বোনের মেয়ে, এটা বোনের মেয়ে। এটা এই বোনটাকে দেখতে এসেছি। এটা বোনের হাজব্যান্ড, এটা বোনের হাজব্যান্ড। বোন চাকরি করে, হাই স্কুলের ম্যাডাম। এটা মাসি, মাসি এসছে মেয়ের বাড়িতে। এটাও মাসি। সবাই গল্প করছিল এখানে, সব সব নিজের নিজের। এখানে কে কে ঘুমাবে ওটাই মানে ডিসিশন হয়েছিল, দেখ এখানে কে কে ঘুমাবে। এখানে মাসি নামাজ পড়ছিল। এটা ঘরে কে কে ঘুমাবে ওই জন্য বলছিল যে এরা উপরে ঘুমিয়ে গেছিলো অবশ্য। ডাকতে আসলাম আমি, এদের নিচে চলো, নিচের চারটা ঘর আছে, ঘুমার কোনো অসুবিধা হবে না, নিচে ঘুমাবো সবাই একসাথে। ওই জন্য ডাকতে এসেছিলাম এদের এদেরকে। ওই যেটা বোনের মেয়ে বলছে উপরের ঘরটাকে তালা মেরে দিল, গেটে তালা মেরে দিল। তালা মারাটাই ঠিক, আজকাল দেশের পরিস্থিতি ভালো না। এখানে সবাই মিলে আমরা আড্ডা করছিলাম করছিলাম এখানে আমরা। এখানে বোনের ছেলে, এখানে বোন ছিল, কথা বলছিল। এটাও বোন, এখানে বোনের মেয়ে আছে, ওটাও বোন আছে, এটা বোনের ছেলে, এটা মাসি ছিল, এটাও বোনের মেয়ে, এটাও বোনের মেয়ে, এটা ভাইয়ের ছেলে ছিল, এটাও বোনের মেয়ে, এটা মাসি। এখানে রান্নাঘরে খাওয়া দাওয়া আমাদের অবশ্য হয়ে গেছে। রান্নাঘরে মাসি খাবে ওই জন্য গরম করছিল, ভাত গরম করছিল, তরকারি গরম করছিল খাওয়ার জন্য। এখানে মাংস গরম করছে, খাবে ওই জন্য। দুপুরে রান্না করেছিল, অনেক ভাত পোলাও বেঁচে গেছিলো, ওই জন্য রান্না করতে নিষেধ করেছিলাম। এগুলোই সবার হয়ে যাবে, রান্না করা দরকার নেই।